হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমরা একটি সুন্দর মুহূর্ত উপভোগ করতে এসেছি উত্তরা উত্তরে। দেখুন দর্শক, উত্তরা উত্তরে আজকে কি মানুষের ঢল নেমেছে, জানো ঈদের আমেজ। দেখতে খুব ভালোই লাগছে এবং আমরা এই সন্ধ্যাটি উপভোগ করতে এসেছি আমি আমার বন্ধু মিলে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর সন্ধ্যার অন্তিম মুহূর্তে
বলে দেন নৌকার প্রাইস এক একজন পঁয়ত্রিশ টাকা।
যদি থাকে দুজন দুজন একসাথে দাঁড়িয়ে, তাহলে কার না ভালো লাগে। দেখুন সারি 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 সারি,
সারি সারি ঘুরে ঘুরে সারি সারি দেখাবো, ঘুরে ঘুরে সারি সারি দেখাবো,
এটা দেখলে যে কেউর ভালো লাগবে। আপনারা আপনাদের সময় মতো আপনারা দুজন মিলে চলে আসবেন। মুহূর্তটি আপনাদের সারা জীবনের একটি স্মৃতি হয়ে প্রেমে বেঁধে রাখবেন।
স্মৃতি হয়ে থাকবে। এখানে যদি আপনারা আসতে চান মতিঝিল থেকে মেট্রো রেলে আসতে পারবেন, তাছাড়াও পারবেন সচিবালয় থেকে মেট্রো রেলে আসতে। জনপ্রতি ভাড়া পড়বে আশি টাকা। আর যদি নৌকা উঠতে চান দুইজন একশো পাঁচ টাকা লাগবে, জনপ্রতি পঞ্চাশ টাকা, আর একসাথে উঠলে একশো পাঁচ টাকা লাগবে দুইজন। এই হলো নৌকা ভ্রমণের হিস্ট্রি।
আর সেলফি এবং ছবি তো আছেই।
দেখুন দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন
এ মনের গভীরে যা ছবি আঁকা আছে সে সুন্দর চোখে ভাসে।
ভাসছে। নৌকা উঠতে কোনো ভয় নেই, সুইমিং কোট আছে সবার সাথেই, নো রিস্ক। মেট্রো রেলটা ভিডিও করে, ট্রেন এলে ভিডিও।
শেষ বিকেলের সূর্য যখন আকাশটাকে টিপ পড়ায়, তোর ছায়াটা বুকে তখন বিষণ্ণতার দুঃখ ছড়ায়। শেষ বিকেলে সূর্য যখন আকাশটাকে টিপ পড়ায়, তোর ছায়াটা বুকে তখন বিষণ্ণতার দুঃখ ছড়ায়। নীরব রাতে অন্ধকারে খুঁজি শুধু বুক জুড়ে, আয় ফিরে আয় হৃদয় দুয়ার খুলে ডাকি তোরে।
সেলফি হচ্ছে, সেলফি।
আপনাদের যদি কেউ এই জায়গাটা ভালো না লাগে, আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করে আপনাদের টাকাটি রিটার্ন নিয়ে নেবেন।
ফেরত নিয়ে যাবেন। <laughs>